সমাধান চাও জীবনে মরণে, ফিরে যাও, খোঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলি, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খোঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে নাও যদি তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খোঁজে নাও, চোখ রাখো কোরআনে। লিল্লাহে তাকবীর। এ বাণী নয় শুধু মুমিনের, যারাই মেনে নেবে ফল পাবে কোরআনের। ঠিকই না বলুন?